ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বাসিন্দারা, একটা বার শুনে যাও। যে পৃথিবী নিয়ে আমরা এত ব্যস্ত, যে দুনিয়া নিয়ে আমরা দিনরাত দৌড়াই, সেই পৃথিবী এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। আর তুমি চলে যাবে এমন এক ঘরে যেখানে তোমাকে একাই থাকতে হবে। একবার ভাবো, তুমি শুয়ে আছো একটা সরু ঠান্ডা অন্ধকার গর্তের ভিতর, চারিদিকে মাটি, শুধু মাটি, আর উপরে ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে তোমার দুনিয়ার শেষ দরজাটা। সেই মুহূর্তে সেই মুহূর্তে তোমার আশেপাশে নেই কেউ, নেই তোমার মা যার জন্য তুমি কেঁদেছিলে, নেই বাবা যার কাঁধে মাথা রেখে তুমি বড় হয়েছো, নেই ভাই, নেই বোন, নেই বন্ধু, এমনকি নেই তোমার জীবন সেই মানুষটি যার হাত ধরে তুমি পুরো জীবনটা কাটিয়ে দিতে চেয়েছিলে। কবর এমন এমন এক জায়গা যেখানে তোমার নাম্বার সেভ করার মতো কেহই থাকবে না, যেখানে কান্না শোনার মতো কেউই থাকবে না, যেখানে আরো একটু সময় দাও বলার মতো সুযোগ নেই। ওখানে শুধু তুমি আর অন্ধকার, এমন অন্ধকার যার কোনো শেষ নেই। হঠাৎ চারপাশের শব্দ, মাটি নড়ছে, পোকা মাকড় তোমার দিকে এগিয়ে আসছে। তুমি ডাকতে চাও কিন্তু মুখ শুকিয়ে গেছে। তুমি সাহায্য চাইতে চাও কিন্তু সেখানে সাহায্য করার মতো কেউ নেই। একবার ভাবো, এখানেই তোমাকে থাকতে হবে, ঘন্টা না, দিন না, বছর না, হয়তো শত বছর পর শত বছর। ও দুনিয়ার মানুষেরা, একটু যদি সত্যি করে ভাবতে পারো তাহলেই তুমি বুঝবে কবরের সবচেয়ে বড় অন্ধকার হলো তোমার পাপ, আর কবরের একমাত্র আলো হলো তোমার নেক আমল। দুনিয়ার আলো দিয়ে কবর আলোকিত হবে না, দুনিয়ার টাকা দিয়ে কবরের দরজা খুলবে না, তোমার সন্তান তোমার সঙ্গে যাবে না, তোমার যাত্রার মতো একমাত্র সাথী তোমার নামাজ, তোমার সৎ কাজ, তোমার দান সদকা, তোমার চোখের পানি। বন্ধু, তুমি দুনিয়ার জন্য যতই দৌড়াও, একদিন থামতেই হবে, একদিন এই মাটির নিচে নামতেই হবে, একদিন ওই ঘর, ওই সরু ঘরটাই হবে তোমার স্থায়ী ঠিকানা। যদি সত্যি কবরের অন্ধকার তোমাকে কাঁপিয়ে তোলে, তাহলে আজই বদলে যাও, আজই নেক আমল শুরু করো। কবরের আলো তুমি আজই বানাতে পারো, আর কাল হয়তো সময় থাকবে না। সময় থাকতে সময় নষ্ট করিও না বন্ধু।